সো আমি যদি বলি বা অন্যান্য অন্যান্য সময় আমি ভিডিওতে দেখা থাকছি যে আপনি যদি ডিপ্রেশনে ভুগেন তাহলে প্রচুর পরিমাণ ঘুরেন, এনজয় করেন, মানে ট্যুরে যান। এই কথাগুলি শুনে আসছি বা শুনতামই। যখন এই কাজটা নিজে মানে অ্যাপ্লাই করা শুরু করলাম আর কি, তখন আসলে নিজে ফিল করতে পারি এবং রিয়েলাইজ করতে পারি যে আসলে কথাটা একদমই ভুল না এবং 100% পিওর এবং সত্যি। কারণ নতুন নতুন প্লেসে সুন্দর সুন্দর জায়গায় ভিজিট করা এবং ঘোরা, আলাদা আলাদা ভাষাভাষী মানুষদের সাথে কথা বলা, এগুলো আসলে নিজেকে আপনাদেরকে বা আলাদা ফ্রিডম বা আলাদা এক্সপিরিয়েন্স দিবে। অনেক অভিজ্ঞতা হয় এগুলা থেকে। তো আপনারা যদি সময় থাকে, আপনার হাতে যদি সুযোগ থাকে, অবশ্যই বেশি বেশি ঘুরেন, নতুন নতুন এক্সপিরিয়েন্স নেন। আশা করি ওভারঅল ভালো লাগবে আর কি আপনাদেরকে। তো যেই কথাগুলি শুনে আসছি এতদিন পর আজকে এইগুলো নিজে কাজে লাগাইতেছি বা নিজে অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি আর কি। আর আমার অপোজিট সাইডে একদম সূর্যাস্ত হইতেছে আর কি, সানসেট যেটা, যার কারণে দেখা যাইতেছে কি আমার ফেস একদম ইয়েলো হয়ে রয়েছে। সো না ওইদিকে যাবো একটু, চল। হ্যাঁ, সো গাইস আপনাদের একটা মোস্ট অফ একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই, যে জিনিসটা হচ্ছে এখানে দেখেন অসংখ্য বাচ্চারা, যদি এখানকার লোকালি এবং বাইরের কান্ট্রিরা থাকে, তো এখানে তারা মানে খেলাধুলা করতেছে আর কি। তারা হয়তো বা জানে না এই শৈশবটা বা এই সময়টা তাদের আর কখনোই ফিরে আসবে না। যে সময়টা আসলে খুবই কি বলবো, এটা এটা সোনালি সময়, প্রত্যেকটা মানুষের জীবনের সবচেয়ে সোনালি সময় যদি থাকে থাকে তাহলে সে শৈশব। কারণ এখানে এই সময়টাতে, বর্তমান যে সময়টা দেখতে পারতেছেন, এই সময়টাতে একমাত্র মানে কোনো কাজের টেনশন থাকে না, কোনো পারিবারিক চিন্তা থাকে না, কোনো কিছুর চিন্তা থাকে না। তো এই সময়টা যে তাদের আসবে না এবং তারা যে সোনালি সময়টা পার করতেছে, তারা হয়তো বা বুঝতে পারতেছে না, যেটা এখন আমরা বুঝতে পারছি। আমরা ছোট থাকতে হয়তো বা ভাবি বা বড় হইলে ভাবি যে কখন বড় হমু, কখন বড় হমু। কিন্তু বড় হওয়ার পরে আসলে দায়িত্ববোধটা যখন আসে ঘাড়ে, নিজের ঘাড়ে এসে পড়ে, তখন অ্যাকচুয়ালি আসলে বোঝা যায় যে মানে বড় হওয়ার মানে কতটা ইয়ে আর কি কষ্টকর বা কতটা বেদনাদায়ক। কারণ দায়িত্ব বা ছেলে মানুষরা এরকমই হয়, দায়িত্ব ছাড়া দায়িত্ব নিতে হয় তাদেরকে প্রচুর, যেগুলা আসলে শৈশব থাকতে বোঝা যায় না। সো গাইস আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে আমি ব্লগ করার জন্য অন্য একটা প্লেসে ডিসাইড করে নিয়ে পারছিলাম বা অন্য একটা ডেস্টিনেশন নিয়ে শুরু করছিলাম আর কি। তো আসলে ঘুরতে ঘুরতে অন্য জায়গায় এসে পড়ছে, অনেক অনেক এনজয় করছে বা অনেক অনেক ঘুরছে আর কি। এবং যে একজন ভাইয়ের সাথে দেখা হয়েছে, উনিও গান গাইছিল, ওনার গানের কিছু রেকর্ড করলাম। যে জন্য আমি এই যে বিকালবেলা যে সানসেটের যেটা, এটা আমি একটা টাইম ল্যাপস নিতে চেয়েছিলাম, কিন্তু কি আর করার, যেহেতু আসলে হয় এরকম সিচুয়েশন, কারণ ব্লগিং করতে গেলে বা ভিডিও শুটিং করতে গেলে এরকম কনসিকুয়েন্স কিছু জিনিস আইসা পড়ে যেটা কোনো কিছু প্ল্যান মাফিক হয় না। আপনি যদি প্ল্যান করে একটা জিনিস আছে কি অর্গানিক একটা জিনিস, আর একটা হচ্ছে কি আপনার ন্যাচারাল একটা জিনিস। আপনি যে ন্যাচারাল জিনিসটা বা ন্যাচারাল জিনিস প্রকৃত জিনিসটা পাইতে গেলে আপনাকে প্ল্যান কইরা কোনোভাবে কোনো কিছু হয় না, এটা একদম চিরন্তন সত্য। আমি আজ পর্যন্ত যতগুলা ভিডিও করছি বা যতগুলা ভিডিও মেকিং করছি, প্ল্যান কইরা যতগুলা ভিডিও করছি, একটাতেও ভিউজ এরকম ওইরকম নাই, যেগুলা বলতে গেলে নর্মালি হয়ে যায় অ্যাজ ইউজুয়ালি বা ন্যাচারাল আর কি। ওই ভিডিওগুলোতে ভিউ বেশি আসে এবং ওই ভিডিওগুলো খুব ভালো হয় আর কি। মোস্ট অফ টাইম আমি এটা রিয়েলাইজ করছি, কিন্তু প্ল্যান করে আসলে কোনো কিছু হয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সো thank you. And যদি দেখি ওইদিকে পারি যদি আপনাদেরকে শ্যুট নিয়ে দেখানোর জন্য কিছু ইভিনিং টাইমে শ্যুট নেওয়ার চেষ্টা করবো আর কি। So thanks for watching and next ভিডিওতে দেখা হইতেছে নেক্সট কোনো প্লেসে বা নতুন কোনো টপিক্স নিয়ে আর কি। তো গাইজ দেখেন কত সুন্দর একটা প্লেস, মানে এত সুন্দর একটা প্লেস এইরকম ইভিনিং টাইমে, মানে স্পিচলেস, শর্টকাট যদি বলি স্পিচলেস। এইখানটা নিয়ে বা এই ভিউটা নিয়ে আপনাদেরকে কি বলবো, কোনো ভাষা নাই এই মুহূর্তে। ডিরেক্ট এক কথাই বলতে গেলে স্পিচলেস।